আসসালামু আলাইকুম। সো আশা করি সকলেই ভালো আছেন অ্যান্ড আল্লাহর রহমতেও আমি অনেক বেশি ভালো আছি। সো আমরা কিন্তু একদম ফ্রিতে ইনকাম সাইট নিয়ে আলোচনা করবো। ওকে, আজকে দেখাবো কিভাবে ফ্রি ইনকাম সাইটে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন বিস্তারিত। ওকে, সো প্রথমে যদি আমরা এখানে এইখান থেকে কি সত্যি ইনকাম করা যায়। সো আমি কিন্তু প্রথম প্রথম এই সাইটটা সাজেস্ট করেছিলাম রেসিনো ডট ভিআইপি। ওকে, এটা কিছুদিন আগে নতুন আসছিল অ্যান্ড এটা থেকে অনেকেই অনেক পরিমাণে ইনকাম করছে। ওকে, সো যদি এখানে আমার ইনকামগুলো দেখায় আপনাদের, প্রথমে দেখেন এখানে কিন্তু আমার দুইশো আটত্রিশ টাকা অলরেডি আছে। অ্যান্ড আমি যদি এখান থেকে আমার উইথড্র ব্যালেন্সটা দেখাই বা কত টাকা আমি এখান থেকে তুলছি সেটা যদি দেখাই, দেখেন এখান থেকে অনেকে কিন্তু অনেক টাকা ইনকাম করছে। দেখেন আমি ইনকাম করছি তিনশো টাকা, এটা সাকসেসফুল, ছয়শো টাকা, বারোশো টাকা, ছয়শো টাকা, বারোশো টাকা অ্যান্ড চোদ্দোশো টাকা, সতেরোশো টাকা, আঠাইশশো টাকা, বারোশো টাকা। ওকে, তো এইখান থেকে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করছে। অ্যান্ড আমাদের কাছে কিন্তু আরেকটা নতুন সাইট আসছে। ওকে, যেহেতু ওইটা পুরান হয়ে গেছে এবং অনেকদিন হয়ে গেছে, সো ওইটা অনেক বেশি ইনকাম দিচ্ছে না। সো আমাদের কাছে কি করছে, এখন আরেকটা নতুন সাইট আসছে। ওকে, এখন এটার মধ্যে দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন। ওকে, অ্যাকাউন্ট করার জন্য প্রথম যে পোস্টটা থাকবে না ভয়েসের উপর, এখানে দেখবেন এই যে অ্যাকাউন্ট করার ভিডিও, এই যে দেখেন একটা সাইট লিঙ্ক। ওকে, দেখেন একটা সাইট লিঙ্ক থাকবো, এই সাইট লিঙ্কের উপর কি করবেন, জাস্ট একটা ক্লিক দিবেন। ওকে, সাইট লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন জাস্ট। আচ্ছা, সাইট লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। ওকে, মানে এখান থেকে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি জিমেল দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আপনি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। ওকে, যদি জিমেল দিয়ে করেন, এখানে আপনার জিমেলটা দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন ছয় থেকে আট সংখ্যার, অ্যান্ড সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, অ্যান্ড হিউম্যান ভেরিফাই। ওকে, এখানে একটা ক্লিক দেওয়া ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, সো আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই। ফোন নাম্বারে ক্রিয়েট করার জন্য এই ফোন নাম্বার এখানে একটা ক্লিক দিবেন, তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, আপনার যে ফোন নাম্বারটা না এখানে এখানে দিয়ে দিবেন। সো কী করেন, ফোন নাম্বারটা সুন্দরভাবে দিয়ে দিবেন অ্যান্ড নিচে একটা পাসওয়ার্ডের যে জায়গা আছে না, এখানে জাস্ট একটা ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, ছয় থেকে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন অ্যান্ড এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। ওকে, আর এইখানে যে নাম্বার পাসওয়ার্ড দিবেন না, যাতে মনে থাকে। ওকে, মনে রাখবেন যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। ওকে, নাম্বার পাসওয়ার্ডগুলো অবশ্যই মনে রাখবেন। অ্যান্ড সব কিছু ঠিকঠাক হয়ে গেলে দেখেন এই যে সাকসেসফুল, এখানে একটা সাকসেসফুল লেখা আসবে। তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক দিবেন, তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, তারপর সেভ দিয়ে দিবেন। দেখেন আপনি অ্যাকাউন্টটা সুন্দরভাবে ক্রিয়েট করে ফেলছেন। ওকে, সো এখন আপনার কাজ অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করা। ওকে, প্রথমে এই যে যদি বাংলা চাই বাংলাদেশ দিয়ে দিবেন। ওকে, ইংলিশ চাইলে ইংলিশ দিয়ে দেবেন। ওকে, তারপর অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন চব্বিশ টাকা চল্লিশ পয়সা বোনাস পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেল। এখন এই এখন এইটা থেকে কিন্তু আমরা রেফার করে একশো বাইশ টাকা ইনকাম করতে পারবো প্রতিটা রেফারে। ওকে, সো এই জন্য কিন্তু প্রথমে আমাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। ওকে, অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করতে হবে। ওকে, সো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করার জন্য দেখেন নিচে একটা স্ক্যানারের মতো আইকন আছে, এখানে একটা ক্লিক দিবেন।
স্ক্যানার মতো আইকনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। ওকে, তারপর দেখবেন ফোন লগ ইন, ওকে, এখানে একটা ক্লিক দিবেন হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য। তারপর দেখেন একটা এখানে নাম্বার যেতেছে। ওকে, সো এখানে কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, বুঝতে পারছেন? সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে দেখেন এখানে গেট কি, ওকে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এখানে দেখবেন একটা three four seven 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 একটা কোড দিবে অ্যান্ড হোয়াটসঅ্যাপের উপর দিয়ে একটা নোটিফিকেশন আসবে। ওকে, সো দেখেন এখানে একটা সেভেন সেভেন কোড আসছে অ্যান্ড হোয়াটসঅ্যাপের উপর দিয়ে একটা নোটিফিকেশন আসছে, লেখা আছে enter code to link new device. Okay, so এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, যে নোটিফিকেশনটা আসবে না, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, তারপর কনফার্ম দিবেন। ওকে, তারপর ইউজ মোবাইল ডাটা এখানে দিবেন। তারপর এখানে যে ফাঁকা ঘরগুলো আছে না, এখানে seven one seven seven just খালি বসাই দিবেন। ওকে, সো ধরেন আপনার নোটিফিকেশন আসে নাই, আপনি দিলেন আপনার নোটিফিকেশন আসে নাই, সো সেক্ষেত্রে কী করবেন, এই যে উপরে থ্রি ডট আছে না, থ্রি ডটে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর লিঙ্কের ডিভাইস, ওকে, এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর লিঙ্কের ডিভাইস এখানে একটা ক্লিক দিবেন, তারপর ইউজ মোবাইল ডাটা এখানে দিবেন, তারপর নিচে দেখেন phone link phone number instead, okay, এখানে দিবেন। তারপর দেখেন এই যে আবার সেভেন সেভেন দেওয়ার কোডগুলো আসা পড়ছে। ওকে, সো এই যে যে সেভেন সেভেন আসছে না সাইডের মধ্যে, এখানে জাস্ট একটা করে সুন্দরভাবে সবগুলো সেভেন সেভেন দিয়ে দিব। ওকে, সো আমি দিয়ে দিতেছি। সো সেভেন সেভেন দেওয়া হয়ে গেলেই কিন্তু দেখবেন আমাদের এটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, সো আমরা একটু ওয়েট করবো, একটু লোডিং নেবে। সো দেখেন এটা কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়েছে। ওকে, যদি এখানে যদি কিছু লেখা আছে যে কোনো একটা লিখে দেবেন। ওকে, যেমন ওকে দিতে পারেন বা একটা যে কোনো একটা লিখে দেবেন, আর যদি লেখা না চাই তাহলে লেখা দরকার। এই দেখেন এখানে লেখা আসছে অ্যাক্টিভ। ওকে, সো এখন যদি আমি সাইডে চলে যাই, দেখেন আমাদের এই এই দেখেন সাইডে আসার পর কন্টিনিউ চাইতেছে এই নাম্বারটা, সো এটা কন্টিনিউ দিব অ্যান্ড এটা কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। ওকে, সো এটা দেখার জন্য এই যে প্রোফাইলে একদম ক্লিক দিবেন কর্নারে, তারপর লেখা আছে দেখেন বোনাস হোয়াটসঅ্যাপ নাম্বার, ওকে, এখানে একটা ক্লিক দিবেন। তারপর দেখেন এই যে এই নাম্বারটা কিন্তু আমরা মাত্র অনলাইন করলাম। ওকে, সো আমি কিন্তু দুইটা অনলাইন করছিলাম, একটা অফলাইন হয়ে গেছে। সো এই এখন কিন্তু আমাদের একটা নাম্বার কিন্তু এখানে অ্যাক্টিভ করা হয়ে গেল। ওকে, সো আমরা অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে মিনিমাম দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব। সো আরেকটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য কী করবো, আমরা সেমভাবে এখানে ক্লিক দিব স্ক্যানারের মতো আইকনে। সো তারপর ফোন লগ ইন। সো এইখানে কী করবো আমরা, আমার আমার যে আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না, ধরেন আমি এই নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, সো এই নাম্বারটা দেওয়া হয়ে গেলে কী করবো, আমার হোয়াটসঅ্যাপ দ্বিতীয় নাম্বারটা দেওয়া হয়ে গেলে গেট কিতে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এইখানে যে সেভেন সেভেন আসবে না, অ্যান্ড আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেখানে একটা নোটিফিকেশন আসবে। ওকে, সো আমি কী করবো, সেই নোটিফিকেশন উপরে ক্লিক দেওয়া সেমভাবে এই হোয়াটসঅ্যাপে সেভেন সেভেন দিয়ে দিব কোডের জায়গায়, তাহলে দেখবেন আমার এটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, সো আমি এটা এখন করতেছি না, সো আশা করি পারবেন। ওকে, সো এখন দেখাবো, এখন তো বুঝলেনি, ধরেন আমার এই অ্যাকাউন্টটা এখন পুরোপুরি অ্যাক্টিভ। ওকে, দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিলাম। সো এখন কী করবো, আমরা রেফার করবো, ফেক রেফার করবো, রিয়েল রেফার করবো, যে যেটাই রেফার করি না কী করবো আমরা, এই যে লিঙ্কটা আছে না ইনভাইট টাস্ক, এখানে একটা ক্লিক দিব।
প্রতিটা রেফারে কিন্তু তারা দেবে একশো বাইশ টাকা। ওকে, চিন্তা করেন, প্রতিটা রেফারে পাবেন একশো বাইশ টাকা। মানে আপনি যে কোনো একটা ফ্রেন্ডদের শেয়ার করলেন, শেয়ার করার পর বললেন যে একটা অ্যাকাউন্ট করতে অ্যান্ড দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলে কিন্তু যদি অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আপনি একশো বাইশ টাকা পেয়ে যাবেন। সো এখান থেকে কিন্তু আপনি ফেক রেফারও করতে পারবেন। ওকে, ফেক আর রিয়েল রেফার যাই করেন, প্রথমে গেট লিঙ্ক এখানে একটা ক্লিক দিবেন, তারপর এটা কপি করবেন। ওকে, ধরেন আপনি রিয়েল রেফার করবেন, কি করবেন, এই লিঙ্কটা আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জার, মেসেঞ্জার সেন্ড করিয়েন না, টেলিগ্রামে। ওকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার, টেলিগ্রামে শেয়ার করবেন। শেয়ার করার পর বলবেন আপনার ফ্রেন্ডদের একটা অ্যাকাউন্ট করে সেমভাবে কী করতে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিয়ে, তাহলে কিন্তু আপনি একশো বাইশ টাকা বোনাসটা পেয়ে যাবেন। ওকে, সো এখন দেখো কীভাবে ফেক রেফার করে। ওকে, ফেক রেফার করার জন্য ঠিক কী করবেন, মানে ধরেন আপনার পাঁচটা থেকে আটটা সিম আছে, আপনি কী করতে পারবেন, ধরেন আপনার যে মেইন অ্যাকাউন্ট এটার মধ্যে তিনটা অ্যাড করলেন আর পাঁচটা সিম বা চারটা সিম রইলো, এটা দিয়ে কিন্তু ফেক রেফার করতে পারবেন। ওকে, ফেক রেফার করার জন্য প্রথমে লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে চলে যাবেন আপনি যে কোনো একটা অ্যাপে, মানে লিঙ্কটা পেস্ট করার জন্য। ওকে, আচ্ছা, লিঙ্কটা কপি করে আনার পর ধরেন আমি এই যে এই জায়গায় আমি পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করে সেন্ড করে দেওয়ার পর দেখবেন নিচ দিয়ে একটা আপনার এও থাকবে, মানে লিঙ্ক থাকবে। ওকে, এই লিঙ্কটা সুন্দরভাবে কপি করবেন, এটা কিন্তু ফেক রেফারের ক্ষেত্রে। ওকে, সো কপি করবেন, কপি করার পর চলে যাবেন আপনার ক্রোমে বা যে কোনো একটা ব্রাউজার, দুই তিনটা ব্রাউজার ইউজ করবেন, যেমন এইটা ক্রোম ইউজ করেন, অপেরা মিনি ইউজ করবেন, ড্রাগ ড্রাগ গো ওইটা ইউজ করবেন, মানে দুই তিনটা ব্রাউজার ইউজ করবেন ফেক রেফারের ক্ষেত্রে। ওকে, ফেক রেফার কেন করবেন, ধরেন আপনার পাঁচটা সিম আছে, তিনটা মেইন অ্যাকাউন্টে অ্যাড করলেন আর দুইটা দিয়ে ফেক রেফার করে কিন্তু একশো বাইশ টাকা একশো বাইশ টাকা নিতে পারবেন। ওকে, সো আবার কি করবেন, লিঙ্কটা পেস্ট করার পর সুন্দরভাবে একটা অ্যাকাউন্ট করতে হবে। সো প্রথমে বাংলাদেশ দিয়ে দিবেন, তারপর ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন, তারপর ইয়েস দিয়ে দিবেন অ্যান্ড লগ ইন দিয়ে দিবেন। তারপর কি করবেন, একটা অ্যাকাউন্ট করে নেবেন। ওকে, আর এখানে ফেক রেফার করার জন্য আপনি যে কোনো একটা আন্তাজে মান্তাজে একটা যে কোনো একটা নাম্বার দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে, আর যে কোনো একটা পাসওয়ার্ড দিলেও কিন্তু হয়ে যাবে। যেহেতু এটা আমাদের ফেক রেফার, সো এত এ করার দরকার নাই। আমরা কি করবো, যে কোনো একটা নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিব। সো আমি দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর কি করব, এখানে দেখবেন একটা ভেরিফাই একটা লেখা আসবে, ঠিক মার্ক দেওয়া। ওকে, তারপর এটা সুন্দরভাবে হলে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা দেখে দিছি, এই দেখেন এটা কিন্তু ঠিক হয়েছে। ওকে, সো এখন সব কিছু ঠিকঠাক থাকলে আমরা কি করব, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক দিব অ্যান্ড আমাদের কিন্তু একটা কি হলো, ফেক রেফার হয়ে গেল। ওকে, সো ফেক রেফার যেহেতু হয়ে গেছে, আমরা যে মেইন অ্যাকাউন্ট এটার মধ্যে কিন্তু টাকাটা চলে যাবে। এর জন্য কি করতে হবে, আমাদের এখানে কিন্তু অবশ্যই অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিতে হবে। ওকে, সো হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন, সেমভাবে করবেন। ধরো আপনার পাঁচটা হোয়াটসঅ্যাপ আছে, আপনি যে মেইন অ্যাকাউন্ট এর মধ্যে তিনটা অ্যাড করলেন আর দুইটা থাকবে না, এই দুইটাতে কী করবেন, এখানে আপনার যে একটা ফেক রেফার না, এখানে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন।
সেমভাবে ওকে এখানে আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর গেট ক্লিকে একটা ক্লিক দিবেন। তারপর এখানে যে কোডটা আসবে অ্যান্ড হোয়াটসঅ্যাপের উপর দিয়ে একটা নোটিফিকেশন আসবে, এই কোডটা সেভেন সেভেন জাস্ট হোয়াটসঅ্যাপে বসাই দেবেন, তাহলে কিন্তু আপনার ফেক রেফার একটা হয়ে যাবে। ওকে, সো ধরেন আপনার একটা ফেক রেফার করা শেষ, কী করবেন, আরেকটা ফেক রেফার করার জন্য কী করবেন, এটা লগ ইন লগ আউট করে নেবেন। ওকে, কি প্রোফাইলে ক্লিক দিয়ে লগ আউটের অপশন আছে, এখানে কী করবেন, লগ আউট করে নেবেন। লগ আউট করে নেওয়ার পর কী করবেন, ব্যাকে চলে আসবেন অ্যান্ড ক্রোম থেকে বাইরে হয়ে যাবেন। ওকে, বাইরে হয়ে যাওয়ার পর যে আবার যে লিঙ্কটা যে পেস্ট করবেন না আপনার আপনার মেইন লিঙ্কটা আবার কী করবেন, কপি করবেন, কপি করবেন। ওকে, কপি করার সুন্দরভাবে কপি করবেন, আমি কপি করি নেই, কপি করবেন। কপি করার পর কী করবেন, অন্য একটা ব্রাউজার ব্যবহার করবেন। ওকে, অ্যান্ড এটাকে ক্লিন করে নেবেন। ক্লিন করার জন্য কী করবেন দেখাই আমি, এই যে উপরে আছে সিক্স, মানে অনেকগুলো থাকবে, এখান থেকে ক্লিক দিয়া এটাকে কী করবেন, ক্লিন করে নেবেন। অ্যান্ড দুই তিনটা ব্রাউজার ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার বোনাসগুলো বোনাসগুলো আরও তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। সো কী করবেন, লিঙ্কটা আবার পেস্ট করে কী করবেন, আরেকটা অ্যাকাউন্ট করে নেবেন, মানে আর দ্বিতীয় নাম্বার যে ফেক রেফার কীভাবে করবেন। ওকে, সো এখানে কিন্তু সেমভাবে কী করবেন, একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। যেমন বাংলাদেশ প্রথমে দিবেন, তো বাংলা ইংলিশ যেটাই দেন দিয়ে দিবেন, তারপর হাতে ক্লিক দিবেন, ফোন লগ ইন করুন। অ্যান্ড এখানে কী করবেন, আবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ওকে, যেহেতু এটা ফেক নাম, ফেক রেফার, সান্তাজি একটা যে কোনো নাম্বার দিলেই কিন্তু হয়। অ্যান্ড এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন ছয় সংখ্যার, অ্যান্ড কনফার্ম পাসওয়ার্ডও সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, অ্যান্ড সব কিছু ঠিকঠাক হয়ে গেলে কী করবেন, এখানে একটা ভেরিফাই লেখা আসবে অ্যান্ড অ্যাকাউন্ট তৈরি করুন। এখানে একটা ক্লিক দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, আপনার দ্বিতীয় যে ফেক রেফারটা হয়ে যাবে। ওকে, এই যে এখানে দেখেন এখানে টিক মার্ক আসেনি, তো কী করবো, এখানে জাস্ট একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখবেন একটু লোডিং নেওয়ার পর কিন্তু এটা ভেরিফাইড হয়ে যাবে। ওকে, সো তারপর সুন্দরভাবে সব কিছু হয়ে গেলে অ্যাকাউন্ট তৈরি করে এখানে একটা ক্লিক দিব। অ্যান্ড দেখেন আমাদের কিন্তু এই ফেক রেফারটাও হয়ে গেল। ওকে, সো এখন কী করবো, যেহেতু আমাদের ফেক রেফার করা শেষ, সো আমরা আগের মতো কী করবো, এখানেও একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নিব। ওকে, সো এই যে ধরেন এখানে ক্লিক দিয়ে আপনার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সেমভাবে কী করবেন, এখানে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। ওকে, কোড আসবে অ্যান্ড কোডটা কী করবেন, হোয়াটসঅ্যাপে সুন্দরভাবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়। ফেক রেফার কার জন্য, ধরেন আপনার দশটা বা বিশটা সিম আছে, কী করলেন দুই তিনটা সিম মেইন অ্যাকাউন্ট অ্যাড করলেন, আর যদি পাঁচটা আটটা সিম থাকে সে কী করবেন, পাঁচটা আটটা দিয়ে ফেক রেফার করবেন, সেক্ষেত্রে দেখবেন আপনার ইনকাম কিন্তু অনেক বেশি হবে, বুঝতে পারছেন? অ্যান্ড একটা ফেক রেফার করলাম, সেই দুটা ফেক রেফার কি ঠিক হয়েছে কি না সেটা জানার জন্য কি করব, এই যে একদম প্রোফাইলে ক্লিক দেবো, একদম কর্নারে ক্লিক দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসবো। ওকে, তারপর দেখবেন এই যে মাই লোয়ার লেভেল, ওকে এখানে একটা ক্লিক দেবো, তারপর কিন্তু আমরা জানতে পারবো ওকে আমরা যে ফেক রেফার করলাম এগুলো কিন্তু হয়েছে কিনা। ওকে, তারপর যদি ফেক রেফারগুলো করেন বা রিয়েল রেফার করেন, আপনি এখানে দেখতে পারবেন আপনি কয়টা রেফার করছেন। ওকে, এন্ড জয়টা টাকা আসবে এখানে ইফেক্ট ইউজার, ওকে এখানে লেখা আসবে। এন্ড এটা বলি যে যে লেভেল টুটা আসলে কি, ওকে মানে এখানে যারা রেফার কাউন্ট হয়েছে তারা যে রেফারটা করছে তারা হচ্ছে লেভেল টু। ওকে, সো যারা লেভেল টুতে করছে তারা যাকে রেফার করছে তারা হচ্ছে লেভেল থ্রি। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। দিতে পারেন। উইথড্র নেওয়ার জন্য কি করবেন, দেখেন এই যে উত্তোলন, উত্তোলনে ক্লিক দিবেন। উত্তোলনে ক্লিক দেওয়ার পর একটু নিচে আসবেন, এখানে মাত্র কিন্তু আপনি দুইশো আটষট্টি টাকা হলে কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবেন। ওকে, দুইটা রেফার সুন্দরভাবে করে রাখেন অ্যান্ড দুই তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখেন, তাহলে কিন্তু মাত্র এক থেকে দুই দিনের ভিতরে আপনি উইথড্র দিতে পারবেন অনেক টাকা। আর দুই দশ বারোটা রেফার করেন তাহলে তো কত টাকা, হাজার বারো পনেরোশো টাকা হয়ে যাবে। ওকে, সো উইথড্র যখন আপনার উইথড্র ব্যালেন্স হয়ে যাবে, প্রথমে কী করবেন, ব্যাংক কার্ড এখানে একটা ক্লিক দিয়ে আপনার ব্যাংক বা বিকাশ নম্বর এটা অ্যাড করে নিতে হবে। ওকে, সো বিকাশ নগদ অ্যাড করার জন্য কী করবেন, এই যে সিলেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর কী করবেন, দেখেন বিকাশ নগদ আপনি যেটার মধ্যে টাকা নেবেন এখানে এটা সিলেক্ট করবেন। ওকে, সো ধরেন আমি বিকাশ নেব, বিকাশ সিলেক্ট করলাম। তারপর হোল্ডার নেম, ওকে, এখানে কী করবেন, আপনার ছোটো হাতের একটা স্পেস ছাড়া নাম দিবেন। এখানে আমি কিন্তু ছোটো হাতের স্পেস ছাড়া নাম দিচ্ছি। ওকে, সো আমি দিতে পারতাম এখানে বড় হাতের এমডি, তারপর ওবায়দুল হক, এইটা দিই না, জাস্ট আমি ওবায়দুল লিখছি। ওকে, ছোটো হাতের স্পেস ছাড়া একটা নাম দিবেন। তারপর দেখেন account number. Okay, so account নাম্বারে কী দিবেন, এখানে আপনি বিকাশ নগদ যেটাই সিলেক্ট করেন অ্যাকাউন্ট নাম্বার কী করবেন, সেম নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশ নগদ যেটাই সিলেক্ট করেন এখানে দিয়ে দিবেন। ওকে, সো আমি যেহেতু বিকাশ নাম্বার দিছি, সো এখানে আমি বিকাশ নাম্বারটা সিলেক্ট করে দিলাম। আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড পরবর্তীতে জিমেল এখানে আছে না, এখানে জাস্ট কি করবেন, আপনার জিমেলটা দিয়ে দিবেন। ওকে, আপনার যে মোবাইলের যে জিমেল আছে না, সো আপনার মোবাইলে যে জিমেলটা আছে না, এইটা সুন্দরভাবে এখানে বসাই দিবেন। ওকে, তারপর সুন্দরভাবে বসাই দেওয়ার পর কি করবেন, দেখেন নিচে কিন্তু ফোন নাম্বার চাইছে। ওকে, সো এইখানে কি করবেন, উপরে যে বিকাশ নগদ নাম্বারটা দিচ্ছেন না, এটা আবার দিয়ে দিবেন। ওকে, দেখেন আমি কিন্তু এই ব্যাংক কার্ডটা সুন্দরভাবে অ্যাড করতে হবে। ওকে, নাহলে কিন্তু আপনার টাকাগুলো অন্য নাম্বারে চলে যাবে। প্রথমে কি করবেন, বিকাশ নগদ যেটা সিলেক্ট করেন এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ছোট্ট হাতের নাম দিবেন অ্যান্ড বিকাশ নগদ যেটা সিলেক্ট করেন সেম নাম্বারটা কি করবেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। তারপর একটা ইমেলের জায়গায় আপনার একটা ইমেল দিয়ে দিবেন অ্যান্ড উপরে যে বিকাশ নগদ নাম্বারটা দিবেন না, সেম নাম্বারটা কি করবেন, নিচে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সংরক্ষণ এখানে একটা ক্লিক দিবেন। তারপর দেখেন এই যে সাকসেসফুল, ওকে, এটা কিন্তু আমাদের অ্যাড করা হয়ে গেছে। ওকে, সো এটা চাইলে আপনি এডিট করে নিতে পারেন। এডিট করার জন্য যে প্রোফাইল বা এডিট অপশনে ক্লিক দিবেন, তারপর এটা মন মতো কিন্তু আবার এডিট করে নিতে পারবেন। ওকে, সো ধরেন আপনার উইথড্র ব্যালেন্সটা হয়ে গেছে, তাহলে তাহলে কি করবেন, ধরেন দুশো আটষট্টি টাকার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখনই উত্তোলন করুন, এখানে ক্লিক দিলে কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। আশা করি সকল কিছু বুঝতে পারছেন। ওকে, সো আপনারা সকলে কী করবেন, আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড থাকবেন, কারণ এখানে কিন্তু আমি অনেক লাইভ করাই। যদি দেখাই, এখানে আমি প্রতিদিন কিন্তু লাইভ করা অ্যান্ড শিখাই কীভাবে আপনি বেশি বেশি ইনকাম করবেন, কীভাবে টাকা উইথড্র দিলে খুব তাড়াতাড়ি আসবে অ্যান্ড যে নতুন নতুন সাইটগুলো বেশি ইনকাম দেয় আমি কিন্তু সেইগুলাই সাজেস্ট করি সর্বপ্রথম। ওকে, অ্যান্ড এভাবে কাজ করেন অ্যান্ড এগুলো কিন্তু অনেক টাকা ইনকাম দেয়। এখানে যদি শুধু আমি ইনকাম করি এমনটা তাই না। ওকে, দেখেন আমি যদি আমার মেম্বারদের ইনকামগুলো দেখাই, আমি কিন্তু এই দেখেন এগুলো কিন্তু মেম্বারদের ইনকাম। ওকে, মেম্বাররাও কিন্তু এখানে প্রচুর টাকা ইনকাম করতেছে। ওকে, তো শুধু এগুলোই না, আমি উপরে আরও অনেক পোস্ট দিয়েছি যেখান থেকে দেখেন মেম্বার কিন্তু অনেক টাকা ইনকাম করছে, বুঝতে পারছেন? সেগুলোর মধ্যে কাজ করেন, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। ওকে, এরপরে যদি কোনো কিছু না বোঝেন এই গ্রুপে আসবেন, আসার পর লাইভ ক্লাসে জয়েন করবেন রাত নয়টা বাজে। ওকে, আশা করি সব কিছু বুঝাইতে পারছি।